বড় না, ছোট ছোট। এই যে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। এইখানে এই সিম চারাটা একদম শেষে, এটা নিজে নিজে উঠছে। এই যে এই বস্তা থেকে, এটা আলুর লাগাইছিলাম, এই বস্তা থেকে এই সিম চারাটা উঠছে। তো মাশাআল্লাহ এই সিমও এই ছোট্ট গাছে যথেষ্ট পরিমাণ ধরছে, যদিও এইটুক পর্যন্ত এটা শেষ সীমানা। তারপরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি পরিমাণ সিম ধরছে। তো আমার এইখানে আলু গাছ, এটাতে এই বস্তাতে আলু লাগাইছি। তো আলু গাছগুলি মরে গেছে এখন, এখন আর ওইরকম গাছ নাই। তো এইটাতে কি আছে আমার, এগুলি সব উঠাই ফেলতে হবে। এখানে উপর থেকে আলু দেখা যাচ্ছে, তো এখানে কতটুকু আলু আছে কি হয়েছে এখনো জানি না। মাশাআল্লাহ এই যে এগুলি, বিসমিল্লাহ। এখানে এই যে এই আলুটা একদমই হয়ে গেছে। আসলে মাটির নিচে আলু কি আছে কি নাই, আলু হয়েছে কি না আসলে বোঝা যায় না। আর এটা আল্লাহু আকবার, মানে মনে হইতেছে যে যেমন দেখা যাইতেছে আলু নাই, কিন্তু এগুলি আসলে আস্তে আস্তে এগুলি দেখতে হবে। এই তো এই বস্তায় কি আলু হয়েছে, কেমন হয়েছে। এখানে আমি সিম গাছ থাকাতে এটা আমি দেখতে পারতাছি না আসলে, আর খোঁচাও দিতে পারতেছি না। খোঁচা দিলেই মনে হয় যেমন আলুতে লাগে। এই এবার দেখি কি হয়েছে। এখানে মনে হইতেছে আলুর মতো লাগতেছে। এই তো আলহামদুলিল্লাহ, কত বড় একটা আলু। আল্লাহু আকবার, এই যে আলু মাশাআল্লাহ, এখানে কতগুলি আলু হয়েছে, কিন্তু খুব বেশি বড় বড় না, ছোট ছোট। এই তো মাশাআল্লাহ। তো এখানে আর দেখা যাবে না, কারণ এটা সিম গাছের গোড়া। এখানে উস্তা গাছটা একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু তারপরেও মাশাআল্লাহ এখনো উস্তা আছে। এই গাছ আমার চেঞ্জ করে করে আবার মানে লাগাইতে হবে নতুন। তো এই ছোট গাছই, এই গাছই শীতে উস্তা গাছ আসলে লাগানো ঠিক হয় নাই, শীতে তেমন উস্তা ধরে না গাছে। আমি অনেকগুলি উস্তা গাছ, করলা গাছ মনে করে লাগাইছি, তো ওই গাছে এখন যাই ধরতেছে। এই যে মাশাআল্লাহ, এই তো এখানে দুইটা মাশাআল্লাহ। কয়েকটা পাকা টমেটো আছে, এগুলিও নিয়ে যেতে হবে, কারণ এগুলি প্রত্যেক দিনই টমেটো এরকম পাকতে থাকে পাকতে থাকে। তো এই টমেটো মানে গতকাল উঠাইছি, মনে করছিলাম একদিন পরে উঠাই, তো আজকে এসে দেখি যে সমানে পাকা।
এগুলি না উঠাইলে হয়তো পাখি খেয়ে ফেলবে, নষ্ট হয়ে যাবে। তো আর এইটা যেহেতু ফ্লোরে, এই যে কত বড় টমেটো মাশাআল্লাহ, এটা যেহেতু ফ্লোরে একদম মাটিতে ঠেকানো, আমি এই যে কাঠি দিয়ে চেষ্টা করছি এটা থেকে উঠানোর জন্য, কিন্তু কোনো অবস্থাতেই সম্ভব না। এখন এখানে যা পাকে যতটুকু নেওয়া যায় বাস, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা নিচে এগুলো, এটা আগামীকালই লাল টুকটুকে হয়ে যাবে সব। এইখানেও টমেটো, এটা পাখির জন্য, এটা পাখি যেহেতু খেয়ে ফেলছে, এটা পাখির জন্যই থাক, এটা আমি আর ধরবো না চিন্তা করছি। এই জন্য আসলে আমি পাখিরে খেতেই দিছি এটা। এইখানে এই তো মাশাআল্লাহ। আজকে আসলে চিন্তা করি নাই যে টমেটো উঠাবো কি সবজি উঠাবো। আজকে গাছে পানি দিতে আসছি আর মরিচের চারাটা লাগাবো এই উদ্দেশ্যে আসা, কিন্তু মাশাআল্লাহ এই যে টমেটো এগুলি পেকে রয়েছে, এগুলি না নিলে আগামীকালই দেখা যাবে লাল টুকটুকে হয়ে রয়েছে এক একটা টমেটো। তো এগুলি পাখি খেয়ে ফেলবে, এই জন্য আমি নিয়ে যাচ্ছি, না হলে হয়তো আজকে নিতাম না, দু একদিন পরে নিতাম। আজকে আসলে মোটেও সবজি তোলার উদ্দেশ্যে আসি নাই, আজকে আসছিলাম মরিচ গাছটা লাগাইতে। তো তারপরেও যেহেতু এসে দেখি এরকম টমেটো এতগুলি পেকে আছে, কতগুলি এক বস্তা থেকে কতগুলি গোল আলু উঠাইলাম, তার আগেও উঠাইছি মাশাআল্লাহ। আর দুইটা বস্তার গোল আলু উঠানো হয়েছে, আরও রয়েছে। তো এখানে এই উস্তা, কতগুলি উস্তা নিলাম মাশাআল্লাহ। তো একেবারে কিছু না থাকলেও ছাদ বাগান থেকে এই যে কতগুলি সবজি, কিছু নাই, আমি কোনো ডিশ নিয়ে আসি নাই, কিছু নাই, এটা দিয়ে আমি মানে ব্যবহারের জিনিস নিয়ে আসি কিছু। তো তারপরেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি পরিমাণ সবজি উঠাইতে পারলাম। তো আমার ছাদ বাগানের ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমার পেজটা লাইক ফলো শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।